হ্যাঁ আলমগীর,
হ্যাঁ ভাই,
ইয়া তোমার এই ছেলের কি জন্ম জন্ম নিবন্ধন আছে?
হ্যাঁ আছে ভাই, আছে।
তুমি এখন কই?
কই আছে?
তুমি কই আছো?
আমি এই যে আরোজের থেকে এক নম্বর, যে এক নম্বরের দিকে আইছি, আমি বাসার দিক যাবো ভাই।
বাসা কোন জায়গায় তোমার?
হ্যাঁ
বাসা কোন জায়গায়?
হ্যাঁ, বাসায় এখন বাসাতে আইতেছি ভাই।
আরে বোকা, আমি কই তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা গুদারাঘাটের নয়তলার সামনে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি মাগরিবের পরে একটু আইসা তুমি ওই জন্ম নিবন্ধনটা নিয়ে আইবা আমার কাছে একটু।
আচ্ছা ভাই, আচ্ছা
আচ্ছা।
ঠিক আছে ভাই। হ্যাঁ
কি করো?
হ্যাঁ,
হ্যাঁ, কি করো?
কি করুম, আমার কর্ম তো আমি আছি।
হ্যাঁ,
কি কি লইতে হইব?
ঠিক আছে।
হ্যাঁ,
কি? হ্যাঁ,
কি কি লমু?
আরো তো আছো।
আরে হ, কই কি কি লমু?
সব কিছু করে হাফ কেজি করে নিয়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
রাসেল ভাই, ফ্যানে কি হয়েছে ভাই?
হ্যাঁ, ফ্যান তো দেখি নাই, আমি দিল্লিতে আছি, দেখতেছি।
হলো হলো কথা হলো, তুমি ফ্যান দেখে হলো, ফ্যানে কি লাগে দেখে বলা, একবারে ক্যাপাসিটার নিয়ে কি টিভির ক্যাপাসিটার লাগাইলো কইলা।
হ্যাঁ না, দেখতে হবে আগে, রেকর্ডার মেকর্ডার গেছে নি, এর বোর্ড খুলতেছি আবার, এর ভিতরে তো ফোন দিলা।
তা তুমি এটা দেখা পরে নামবা না, তুমি তো বোকামি করছো। দেখা নামবা সাইকেলে তো টাকা লইয়া পরে একবারে ক্যাপাসিটার নিয়ে পর ঢিলে ছিলে উঠতা। এটা
আচ্ছা দেখতেছি দেখি।
আচ্ছা, যা যা হলো আমি তোমার বলি, যেটা লাগে যেটা লাগে তোমার লাগায়া তুমি ড্রিল মেশিনের মজুরির টাকা আমার নিবা, আর ফ্যানের টাকা সাইকেলের নিবা, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ
দোকান বন্ধ?
হ্যাঁ
দোকান বন্ধ?
হ্যাঁ,
কই?
বাসা বেটা আব্দুলের বাসা লুয়ে আয় পড়ছে। আব্দুল যে কয় দাদা যাবো,
হ্যাঁ, বিল্লাল কো?
বিল্লাল তো জ্বরে কাইতে বেরিয়েছে।
কেন কমে নাই?
না
আচ্ছা, আমি আইতেছি একটু পরে।
আয় এই বিল্লাল আব্দুলের কথা কবি?
হ্যাঁ,
এই আব্দুলের কথা কব না কেন? এই যে বিল্লাল কাকার কথা কব তো গেছে গা, রাখ।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ আব্দুল, এই কাকা কাকা কথা কও, এই যে মালিক কথা কও, গেছে গা, রাখ।